ইমানদারের যখন মরণ হবে, আজরাইল হাজির হয়ে যাবে। আজরাইল আইসা কানে কানে বলবে, ও আল্লাহর গোলাম, মহান আল্লাহ তোমারে সালাম জানায়। ইমানদার দিনদার পরহেজগারা মুত্তাকির আত্মাটা যখন দেখবে কেউ সালাম দিছে কে, মহান আল্লাহ সালাম দিছে।
আজরাইল সালামটা জানানোর পর
আজরাইল এবার দিনদার পরহেজগার মুত্তাকি ইমানদারের আত্মাটারে ডাকে, ইয়া আইয়াতুহান নাফসুল হামিদা, হে প্রশংসিত আত্মা, উখরুজি, আয়া আয়া আয়া। ইমানদারের আত্মা প্রশ্ন করে, ও আজরাইল, তুমি রে আমারে আমার দেহ থেকে বের হয়ে যাইতে বলতেছ, আমি কই যাব? বলে, ইলা রব্বিকা, তুমি তোমার রবের দিকে যাইবা।
আত্মা এবার প্রশ্ন করে আজরাইল বলো,
আমি আমার রবের দিকে যাব কোন অবস্থায়? আজরাইল বলে, রাদিয়াতাম মারদিয়া, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই, মহান আল্লাহ তুমি বান্দার প্রতি রাজি এবং খুশি হয়ে গেছে।
আজরাইল আমার আপনার দেহ থেকে প্রাণ পাখিটা নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তার সামনে অনেক ফেরেশতা, ফেরেশতাদের ডান হাতে জান্নাতি রেশমি কাপড়, বাম হাতে জান্নাতি সুগন্ধিযুক্ত একটা সুগন্ধি। ওই ফেরেশতারা বলে, ও আজরাইল, ইমানদারের আত্মাটারে জান্নাতি কাপড়ের মধ্যে দিয়ে দাও। সুবহানাল্লাহ কবেন না? আরো জোরে কন না একটু। জান্নাতি কাপড়ের মধ্যে যখন ইমানদারের আত্মাটা দেওয়া হবে, আত্মাটারে সুন্দর করে পেঁচায়া সব ফেরেশতা একসাথে ইমানদার দিনদার পরহেজগারের আত্মাটা নিয়ে প্রথম আসমানে যাবে। প্রথম আসমানের দারোয়ানের নাম হলো হযরতে ইসমাইল। ইসমাইল বলবে, এ কার আত্মা নিয়ে আসছো? বলে, হ্যাঁ, ডাঙ্গাপাড়া অমক আব্দুর রহমান গত রাতে মাহফিল শুনে মারা গেছে, কান্না করে করে মাহফিল শেষ করে বাড়িতে গেছে, বেগুনা মাসুম, তার আত্মাটা নিয়ে আসছি, দরজা খুলে দাও। প্রথম আসমানের দরজা খুলে যাবে, এই আত্মা নিয়ে দ্বিতীয় আসমানে যাবে, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানে, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমানে, চতুর্থ থেকে পঞ্চমে, পঞ্চম থেকে ষষ্ঠ, ষষ্ঠ থেকে সপ্তম আসমানে গিয়া আত্মাটারে নিয়ে আল্লাহর সামনে হাজির হয়ে যাবে। আর জোরে কন। আল্লাহ যারে জিকির করে, আল্লাহ বলছে ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, বান্দা আমার জিকির করো, আমার স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলেন। এই ময়দানে যারা বসে আছেন, আমরা যার যার বাড়িতে চলে যাব, ফেরেশতাগুলো আল্লাহর দরবারে যাবে, এক একজনের নাম নিয়ে নিয়ে আল্লাহর সামনে উপস্থিত করবে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ এমন সময় ডাক দিয়া বলবে, রহমতের ফেরেশতা,
আর আমার সামনে আত্মাটা নিয়ে দাঁড়াবার প্রয়োজন নাই। উকতুবু কিতাব আবদি ফি ইল্লিয়িন, আমার বান্দার আমল নামাটা ইল্লিয়িনে লিখে দাও। আমার বান্দার আত্মাটাকে কবরের ভিতরে নিয়ে যাও। কবরের ভিতরে যখন আমার আপনার আত্মাটা নেওয়া হবে, আমি আপনি কবরের মধ্যে জীবিত হয়ে যাব। ফায়াতিয়ানিহি মালাকান, ওই কবরের মধ্যে দুইজন ফেরেশতা হাজির। ফায়ুজলিসানিহি, ফেরেশতারা আমার আপনার পিঠের নিচে হাত দিয়া আমাকে আপনাকে সুন্দর করে বসাবে। ফায়াসআলানিহি, ওই ফেরেশতারা এক এক করে তিনটা প্রশ্ন করবে। আলেমকেও যেই প্রশ্ন করবে, সাধারণ মানুষকেও একই প্রশ্ন করবে, মহিলাদেরকেও একই প্রশ্ন করবে। ফেরেশতাদের এক নম্বর প্রশ্ন মার রব্বুকা, দুই নম্বর প্রশ্ন ওয়ামা দীনুকা, তিন নম্বর প্রশ্ন মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। এক নম্বর প্রশ্ন বলো তোমার রবকে, আওয়াজ দিয়া বলেন আমাদের রবকে, আরো জোরে আরো জোরে। দুই নম্বর প্রশ্ন ওয়ামা দীনুকা, বলো তোমার ধর্ম কি? চিৎকার মেরে বলেন আমাদের ধর্ম কি? তিন নম্বর প্রশ্ন, আমার মায়ার নবীর নোয়ারানি চেহারা দেখাইয়া বলবে, এ নবীর আশেক, এই লোকটাকে তুমি চিনোনি? নবীর আশেক যারা দেখার সাথে সাথে বলবে হাযা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক এক কইরা তিনটা প্রশ্ন যখন দেওয়া হয়, আমার আল্লাহর গায়বী আওয়াজ, আমার আল্লাহ বলবে সাদাকা আবদি, এ আমার ফেরেশতারা, আমি আমার এই বান্দা বান্দিরে আমি আল্লাহ সত্যায়ন করলাম, আমার বান্দারে আর কষ্ট দিবা না, আমার বান্দিরে আর কষ্ট দিও না। এই মুহূর্তে আমার বান্দা বান্দির শরীরে আমার জান্নাত থেকে পোশাকটা নিয়ে পরাইয়া দাও। আল্লাহর বান্দা বান্দির শরীরে জান্নাতি পোশাক। আল্লাহ এবার ডাক দিয়া বলবে, ফেরেশতা, আমার বান্দা বান্দি একা একা কেমনে মাটির কবরে ঘুমাবে? দুনিয়ার জমিনে এক রুমে তার মা ঘুমায়, পাশের রুমে আমার বান্দা বন্দি ঘুমাইতে বড় ভয় পায়।
আর এই বাঁশবাগানে কবরে কেউ নাই, কেউ নাই। আমার বান্দা বান্দি একা একা ঘুমাইতে পারবে না। আমার জান্নাত থেকে বিছানা আইনা আমার বান্দা বান্দির কবরে বিছানা বিছাইয়া দে, আর আমার বান্দা বান্দির যেন কোনো ভয় না লাগে, এই জন্য আমার তরি জান্নাতের সাথে একটা রাস্তা করে দাও। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহর তরি জান্নাতের সাথে যখন ইমানদারের কবরের একটা কানেকশন হয়ে যাবে, আল্লাহর বান্দা বান্দি তাকায় দেখবে জান্নাতের মধ্যে হুরেরা, জান্নাতের মধ্যে গিলমানেরা শরবতের পেলা নিয়ে দাঁড়ায় রয়েছে।
সুবহানাল্লাহ কালকে কয়, একটু জোরে কন সুবহানাল্লাহ, আর জোরে কন সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা যুবক দেখেই থাপা মারতে যাবে, আল্লাহ কয় থাম, এখনো তোর সময় হয় নাই।
ফেরেশতারা বলবে নাম কানাউমাতিল আরুস, ফেরেশতারা বলবে আল্লাহর বান্দা বান্দি ঘুমায়া যাও, যেদিন ইসরাফিল সিংহায় ফুৎকার দিবে ওই দিন কবর থেকে উইঠা সরাসরি আল্লাহর তরি জান্নাতে চলে যাইবা। সুবহানাল্লাহ।
নবী বলেছেন ইমানদারের মরণে খালি মজা আর মজা।